রহমান রহিম। আমি এখন আছি ফরিদপুরের ঠেনঠেনিয়া বাজারে। এই বাজারটা পাটের জন্য খুব বিখ্যাত, প্রচুর পাট উৎপাদন হয় এই এলাকায়। তাই আজকে আসলাম এখানে আপনাদেরকে এই এলাকার পাটের দাম দেখানোর জন্য। সাথে দেখুন এবং যে দেখুন আজকের পাটের বাজার। সিরাজুল ইসলাম ভাই, আজকে তো পাট কিনতেছেন, তো আজকে পাটের বাজার সম্পর্কে একটু বলেন, কিরকম কিনতেছেন?
জি জি জি। গত হাটের চাইতে বাজার আজকে একটু বেশি।
একটু বেশি,
গত হাটে 2800 2900 বিক্রি হয়েছে, আজকে আবার 3000 3100 টাকা আজকে বিক্রি হইতেছে।
জি,
কিন্তু কৃষকদের এই পাট বোনার চাহিদা কমে যাইতেছে, চাহিদা কমে যাইতেছে।
চাহিদা কমে গেছে,
ভবিষ্যতে কৃষকরা পাট বুনবে না, কারণ বুনবে না এই কারণে এবারই কম বুনাইছে, আগামীতে পাট চাষিরা আরও পাট কম বুনবে। পাটের দাম যে হারে কমতেছে, এই হারে যদি কমে তাদের বেচা কিনা, তারা বাজারে যে দামে মানে পাট বিক্রি করে আর তাদের যে ক্যারিং কস্ট, অর্থাৎ তাদের যে খরচ হয় তাতে পোষায় না।
জি, আচ্ছা।
প্রতি মনে 500-700 টাকা করে লস হইতেছে। এই জন্য কৃষক বিশেষ করে এই পাট উৎপাদনে তারা এই উৎসাহ হারাই ফেলতেছে।
তার মানে পাটের যা বর্তমানে দাম আপনারা কিনতেছেন 3000 3100 করে, এর থেকে আরো 500-600 টাকা যদি মনে বেশি হয় সেক্ষেত্রে কৃষকের জন্য ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়।
আপনার পাট তো কিনতেছেন আজকে, পাট কিরকম, মাথাটা কিরকম কিনতেছেন?
হ্যাঁ, পাট কিনতেছি। আচ্ছা, মাথা 3000 3100,
3000 3100। আর মাথাটা
মাজরাটা 2500, 2600, 2700।
আর একবারে খারাপ যেটা মিল 60,
এই যে নিয়মটা হলো, এইটা হলো ধরেন 2200।
এটা 2200 করে কিনতেছেন। তা পাটের যা দাম তাতে কি আর কি মনে হইতেছে বাড়বে না কি কি অবস্থা?
এখন দেশের যে পরিস্থিতি এই হিসেবে তো আর বাড়ার সম্ভাবনা মনে হইতেছে না। যদি মিল কেনে তাহলে বাড়বে।
আচ্ছা আচ্ছা, পাটের আমদানি কেমন আছে?
আমদানি একেবারেই নেই, একেবারেই নেই, কৃষক আনতেছে না এবং দেশে জন্মাও কম।
আমদানি একেবারেই নাই, তার মানে কৃষক খুব একটা পাট আনতেছে না, জন্মায় কম। আচ্ছা, আর পাটের মান কি অবস্থা এবার? বেশিরভাগ পাট
এবার পাটের মান গতবার থেকে এবার পাটের মান ভালো।
এবার মান ভালো আছে। দাদা পাট কিনতেছেন আজকে তো, কত করে কিনতেছেন মাথাটা?
হ্যাঁ, পাট কিনতেছি। পাট কিনতেছি মাথাটা 3000 3100, মাজরাটা 2600, 2700, 2800।
আর মাছদাটা মিল শার্ট কি আসতেছে?
হ্যাঁ, মেশার কম, আমদানি কম মেশাতে।
আমদানি কম। আর কিরকম আসতেছে, কিরকম কিনতেছেন?
মেশার টুকটাক দু এক মন দু এক মন আসতেছে, কিনতেছি 2000 টাকা।
আচ্ছা, পাট যা কিনতেছেন এবার কালার বা মান কেমন, ভালো না?
পাটের মান ভালো, হ্যাঁ, গতবার এইবার ভালো।
মান ভালো, গত বাজারে ভালো।
হ্যাঁ
আচ্ছা, গত বাজারের থেকে এই বাজারের কি দামের খুব পার্থক্য আছে?
হ্যাঁ, গত বাজারের থেকে এবার দাম একটু বেশি আছে, 200-300 টাকা মনে বেশি আছে।
গত বাজারে কিরকম কিনছিলেন? এবার বেশি আছে, 200-300 টাকা মনে বেশি আছে। তা পাটের দাম কি আর বাড়ার সম্ভাবনা আছে আপনাদের মধ্যে কি মনে হয়?
এটা বোঝা যায় না, বাজারের কথা এটা বোঝা যাবে না।
বোঝা যাবে না আসলে কি হবে।
হ্যাঁ, আমদানি এখনো ভালোভাবে সারে নাই, ভালোভাবে সারে নাই, টুকটাক উঠতেছে, নতুন হ্যাঁ সিজন টুকটাক উঠতেছে, সামনে ভালো হবে আশা করি।
আমদানি কেমন আছে পাটের? ভালো হিসাবে নাই, টুকটাক উঠতেছে। তার মানে পাটের সিজন তো এখনো পুরোপুরি শুরু হয় নাই, মাত্র শুরু হয়েছে।
পুরোপুরি শুরু হয় না। হ্যাঁ হ্যাঁ, আর একটু আমদানি বাড়বে।
আর কিছুদিন গেলে আরো 15 দিন গেলে হয়তো আরো অনেক আমদানি হবে তখন।
হ্যাঁ, আমদানি বাড়বে।
কৃষক পাটানে ভিজে, ও কৃষক ভিজা পাটা নেই, কৃষক ভিজা। আচ্ছা আচ্ছা, ভিজা পাটা নেই কৃষক, এটা একটা বড় সমস্যা।
হ্যাঁ।